নিজের গ্রাম নাজিরপুর থেকে হিমায়তপুরে ঠাকুর অনুকূলচন্দ্রের বাড়ির দিকে চলেছে এক যুবক। হিমায়তপুর গ্রামে প্রবেশের মুখেই আজ কেমন যেন এক অদ্ভুত অনুভূতি হল। গ্রামখানি যেন আজ আশঙ্কিত, বিষাদমলিন, গাছপালা নিষ্পন্দ, পাখিরাও ডাকছে না, পথ জনহীন। যুবকের মনে অকস্মাৎ কেন জানি একটা অমঙ্গল আশঙ্কার অনুভব হল। এগোতে লাগলেন শঙ্কিত চিত্তে। ঠাকুরের বাড়ির কাছাকাছি অগ্রসর হয়ে দেখলেন জননী মনমোহিনী দেবী মলিন মুখে সম্বিতহীন দৃষ্টিতে দূরের দিকে তাকিয়ে দাঁড়িয়েছেন। দুগাল বেয়ে ঝরে পড়ছে অশ্রুধারা। মায়ের চোখে জল দেখে বুকের ভেতরটা মুচড়ে উঠল যুবকের। দ্রুত পায়ে মায়ের সামনে গিয়ে দাঁড়াতেই মাতা মনমোহিনী দেবী ম্লান মুখে বললেন, আয় বাবা, আজ এই ডাকে প্রাণ ভরা উচ্ছ্বাস নেই। কি হয়েছে মা? গভীর উদ্বেগে জিজ্ঞাসা করলেন যুবক। মা অশ্রু সম্বরণ করে উত্তর দিলেন, আমাদের সমস্ত জমি কাল নিলাম হয়ে যাচ্ছে। সে কি? কত টাকা অনাদায়? ষোলোশো টাকা। যুবক বললেন, মা, আমি কি তোমার ছেলে নই? আমাকে কেন কিছু বলনি? কি আর বলবো বাবা, তুমি চিন্তা করো না মা, আমি ব্যবস্থা করছি। দ্রুত পায়ে নিজের গৃহে ফিরলেন যুবক। তখনকার দিনে ষোলোশো টাকার অর্থ এখনকার দিনে প্রায় দু লাখ টাকার সমান। সম্পূর্ণ জমিদার বাড়ি হলেও এক কথায় ষোলোশো টাকা জোগাড় করা বিশেষত গ্রামের বাড়িতে সহজসাধ্য নয়। কিন্তু যুবক বাড়ি ফিরে যেখানে যা আছে কুড়িয়ে বাড়িয়ে ষোলোশো টাকা একত্র করে ছুটলেন আবার হিমায়তপুর। মায়ের হাতে সেই টাকা তুলে দিয়ে তবে তিনি নিশ্চিন্ত। রক্ষা পেল সেই জমি নিলামের হাত থেকে। এই যুবকটি হলেন দুর্গানাথ সান্যাল। তিনি কে, তার দীক্ষা কিভাবে হল ইত্যাদি বিষয়ে আগেও একটি ভিডিওতে আলোচনা করা হয়েছে। নিলামের সমস্ত জমি রক্ষার এই কাহিনী শ্রী শ্রী ঠাকুর পরবর্তীকালে কতবার যে কতজনকে বলেছেন তা ঠিক নেই। বলতেন, দুর্গানাথ দা অসময়ে আমাদের যে উপকার করেছেন তা বলে শেষ করা যায় না। দুর্গানাথ অবশ্য খুব সংকোচ বোধ করতেন অপরের সামনে এই ঘটনার উল্লেখ করলে। পরবর্তীকালে ঠাকুর পরিবারের জমিজমা সংক্রান্ত সমস্ত বিষয়ে দেখাশোনা করতেন দুর্গানাথ। কিন্তু এরকম ভক্তপ্রবর দুর্গানাথ সান্যালের কনিষ্ঠ পুত্রের অকাল মৃত্যু কিন্তু আটকানি ঠাকুর অনুকূলচন্দ্র। কিন্তু কেন? তেরোশো বাইশ বঙ্গাব্দ। পদ্মাতীরের যে ঘরে শ্রী শ্রী ঠাকুর ও অনন্ত মহারাজ থাকতেন, প্রায়শই দুর্গানাথও সেখানে থেকে নামধ্যান করতেন। একদিন রাত্রে ঠাকুর ঘরে চৌকিতে শুয়ে আছেন। নিচে পৃথক পৃথক আসনে অনন্তনাথ ও দুর্গানাথ নাম ধ্যানে রত। রাত্রি প্রায় দেড়টা। হঠাৎ ঠাকুর চৌকি থেকে নেমে দরজা খুলে ছুটতে শুরু করলেন। মুখে অবিরাম বলে চলেছেন, পরমপিতা, তোমার কাজ কি করে করব, লোক পাচ্ছি না। হতচকিত ও সন্ত্রস্ত অনন্ত ও দুর্গানাথও তাঁর পিছনে ছুটতে থাকেন, কিন্তু তার গতির সঙ্গে পাল্লা দিতে গিয়ে হিমশিম খেয়ে গেলেন তারা।
চোখের নিমেষে বহু দূরে চলে গেলেন ঠাকুর। তাঁরা সেই অভিমুখে ছুটতে ছুটতে বেশ কিছুটা গিয়ে দেখলেন নদীর তীরে শ্মশানের কাছে বালির চরে আকাশের দিকে মুখ করে হাত দুটি ঊর্ধ্বে তুলে দাঁড়িয়ে আছেন তিনি। সর্বাঙ্গ কাঁপছে থরথর করে। বেদনাপীড়িত কণ্ঠে উন্মত্তের মতো তিনি বলে চলেছেন, হে পরমপিতা, মানুষ পেলাম না, আমি থেকে কি করব, আমি যাই, আমি যাই। অভূতপূর্ব পরিস্থিতিতে বিমূঢ় অনন্তনাথ ও দুর্গানাথ ঠাকুরের পায়ে পড়ে পা দুখানি জড়িয়ে ধরে আকুলভাবে কাঁদতে কাঁদতে আর্তকণ্ঠে বলতে লাগলেন, ঠাকুর, আমাদের ছেড়ে যেও না, আমাদেরকে কাঁদিয়ে যেও না, আমরা তাহলে তোমার অভাবে বাঁচব না। এরপর এক অভাবনীয় দৃশ্যের অবতারণা হলো তাদের সামনে। বিস্ময় বিস্ফারিত চক্ষে তারা দেখলেন শ্রী ঠাকুরের মুখমণ্ডল থেকে সার্চ লাইটের মতো তীব্র এক অপূর্ব জ্যোতিরশ্মি নির্গত হয়ে আকাশ স্পর্শ করল। সে আলোকের আভায় অন্ধকার রাত্রেও আকাশের মেঘগুলো সাদা গোলাপি নানা রঙে রঙিন হয়ে দেখা যেতে লাগল। সমগ্র মুখমণ্ডল হয়ে উঠল অপরূপ জ্যোতির্ময়। ভাবনার অগম্য বোধের অতীতেই অভিনব অভিরাম দৃশ্যে অভিভূত বিহ্বল হয়ে পড়লেন দুই ভক্ত। নিত্য যিনি ধরাছোঁয়ার মধ্যে রয়েছেন তার সর্বসীমা অতিক্রমকারী অমৃত প্রসাদ দর্শনে শিহরিত হয়ে উঠল তাদের সমগ্র সত্তা। কিছুক্ষণ পরে অস্তমিত হল সেই বিভা। কমে আসতে লাগল ঠাকুরের শরীরের কম্পন। ক্রমশ তার পার্থিব চেতনা ফিরে আসতে লাগল এবং দেহখানি অবশ হয়ে মাটিতে পড়ে যাওয়ার উপক্রম হল। অনন্ত মহারাজ ও দুর্গানাথ দুদিক থেকে তাকে ধরে ঘরে নিয়ে এসে শুইয়ে দিলেন। এর দুবছর পরের ঘটনা, তেরোশো ছাব্বিশ বঙ্গাব্দ। নামধ্যানে দুর্গানাথের অনুরাগ ক্রমে আরও বৃদ্ধি পেতে লাগল। একদিন নিজের বাড়িতে এভাবেই গভীর রাতে তিনি নামধ্যানে রত। তখন রাত আড়াইটা। ক্রমশ বাইরের শব্দ লুপ্ত হয়ে অভ্যন্তরে অনাহত শব্দ জপ হতে লাগল। কিছুক্ষণ পর তার এই সুগভীর তন্ময়তার ব্যাঘাত ঘটাতে লাগল কি এক কোলাহল। ধীরে ধীরে বুঝতে পারলেন তার তিন শিশুপুত্র মাঝরাতে জেগে উঠে হুড়োহুড়ি শুরু করেছে, ছোটরা প্রায়শই যেমনটি করে থাকে। মুহূর্তের মধ্যে তীব্র বিরক্তি এবং ক্রোধ আবির্ভূত হল দুর্গানাথের মনে। মনে মনে বিরক্ত হয়ে পরমপিতাকে জানালেন, সাধনার বিঘ্নস্বরূপ এমন সন্তান আর দরকার নেই, শেষ হোক এরা। অমনি ছেলেরা চুপ করে গেল। আবার জপধ্যানে মন দিলেন দুর্গানাথ, কিন্তু মন যেন আর ঠিক লাগল না, কি যেন এক তালভঙ্গ হয়ে গেল। মানসিক এক ধরনের অস্বস্তি বোধ হতে লাগল দুর্গানাথের। পরদিন ভোরে দেখলেন তিন পুত্রেরই ভীষণ সর্দিকাশি ও জ্বর বিকার। প্রবল আশঙ্কায় কেঁপে উঠল তার পিতৃহৃদয়। একই সর্বনাশ করে ফেলেছেন তিনি। তবে কি তার মুখনিসৃত কথাই ফলতে চলেছে? সেই মুহূর্তে ছুটলেন ঠাকুরের কাছে। দূর থেকেই মনে হল যেন বড় গম্ভীর থমথমে হয়ে আছে ঠাকুরের মুখখানি। আরক্তিম মুখে শেষে ঠাকুর বললেন, দুর্গানাথ দা, এ আপনি বড়ই অন্যায় কাজ করেছেন। একেবারে এরকম ভাবাবস্থায় পরমপিতাকে জানিয়েছেন আপনি একা উদ্ধার হতে চান, আর আপনার নিকটতম পারিপার্শ্বিক যারা আপনার পরমপিতারই দান, তাদের মৃত্যু চান। এ এখন কেমন করে রক্ষা করা সম্ভব হবে?
নিজের অপরাধের জন্য তীব্র অনুশোচনায় পুড়ে গেল দুর্গানাথের হৃদয়। কাতরভাবে ঠাকুরের পা দুখানি ধরে ক্ষমা চেয়ে পুত্রদের প্রাণ ভিক্ষা করতে লাগলেন। ঠাকুর বললেন, পরমপিতার কাছে যখন জানিয়েছেন তিনি তখন অন্তত একজনকে নেবেনই, আর দুজনকে ফিরিয়ে দেবেন। এখন আপনি ঠিক করুন কাকে দেবেন। দুর্গানাথ আকুল হয়ে কাঁদতে কাঁদতে বলতে লাগলেন, তুমি বাঁচাও, তুমি বাঁচাও। ঠাকুর বললেন, সবার ছোটটিকে অল্পদিন লালন পালন করেছেন, ওকে পরমপিতা নিলে ব্যথা একটু কম লাগবে, ওই যাক। দেখা গেল বড় ছেলে দুটো অল্পদিনের মধ্যেই সেরে উঠল, কিন্তু ছোটটির অবস্থা ক্রমেই আরও খারাপের দিকে যেতে লাগল। দুর্গানাথ ঠাকুরকে সেসব কথা জানালেন। ঠাকুর বললেন, আপনি তাকে বাঁচাতে চাইলে কি হবে, পরমপিতা তাকে নেবেন। আগামীকাল ঠিক এগারোটায় তার মৃত্যু হবে। ঠিক এগারোটার সময় দুর্গানাথের সর্বকনিষ্ঠ পুত্রটির মৃত্যু হয়। কিন্তু দুর্গানাথের অন্তর আশ্চর্য রকমের অবিচল এবং শান্ত হয়ে গেল। কয়েকজন ইষ্টভ্রাতা দুর্গানাথকে জড়িয়ে ধরে বললেন, দুর্গাদা, আপনি কি দেবতা? আপনার চেহারায় তো শোকতাপের কোনো চিহ্নই নেই। আর এদিকে ঠাকুর আপনার ওখান থেকে ফিরে এসে কি কান্না কাঁদলেন, সেজন্য তার খাওয়া দাওয়া হতে আজ প্রায় সাড়ে তিনটা বেজে গেছে। দুর্গানাথ অন্তরের মধ্যে অনুভব করলেন, নামধ্যানে অর্জিত অমোঘ শক্তির অসতর্ক প্রয়োগে তাকে যে অকালে একটি সন্তান হারাতে হল, সেই সন্তান হারানোর বেদনা তার হয়ে বহন করলেন ভক্তের ভগবান শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। শ্রী শ্রী ঠাকুর আমাদের ধরিয়ে দিয়ে গেছেন যুগের সর্বশ্রেষ্ঠ অস্ত্র, সর্বশ্রেষ্ঠ নাও। কিন্তু সবচেয়ে শক্তিশালী অস্ত্র কাছে থাকলে তার ব্যবহার সম্পর্কেও সাবধানতা অবলম্বন করতে হয়, না হলে সেটা নিজেরই ক্ষতির কারণ হয়ে উঠতে পারে। নাম অস্ত্র ব্যবহারের ক্ষেত্রে একমাত্র কন্ডিশন, একমাত্র সতর্কতা হল প্রেম। With great power comes great responsibility. তুমি যদি এমন শক্তি লাভ করে থাকো যাতে চন্দ্রসূর্য কক্ষচ্যুত করতে পারো, পৃথিবী ভেঙে টুকরা টুকরা করতে পারো, বা সবাইকে ঐশ্বর্যশালী করে দিতে পারো, আর যদি হৃদয়ে প্রেম না থাকে তবে তোমার কিছুই হয়নি।